দেখো মানুষ সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, মানে সব স্নান করার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এইদিকের যে দৃশ্যটা মানে এত সুন্দর, মানে বলার মতো না আর কি। তা দোস্ত আমাদের মোহনাতে ঘোরা হয়ে গেছে, তো আমরা এবার নিউ দীঘার দিকে যাচ্ছি। তো চলো নিউ দীঘার দিকে গিয়ে তারপর আবার কথা হচ্ছে। ওইখানে হোটেল দেখার জন্য যাচ্ছি আর কি। তো একটা হোটেলে কথা হলো, উনি বললো যে আসো, রুম খালি আছে, রুম দেখো, যদি পছন্দ হয় তাহলে থাকবে। তো চলো আমরা এখন নিউ দীঘাতে যাচ্ছি। তো এটাই হলো সেই ওল্ড দীঘা। তো ওল্ড দীঘা পার করছি। তো চলো যাওয়া যাক, সামনে আগে গিয়ে আবার কথা হচ্ছে। আর ভাই রবিবারের দিনকে এত পরিমাপ ভিড় হয়েছে, মানে বলার মতো না আর কি, মানে প্রচণ্ড হারে ভিড়। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক, সামনে এগিয়ে যায়। তো ভাই দীঘাটাকে এত সুন্দর সাজিয়েছে, মানে বলার মতো না, পুরো রাস্তায় লাইটিং দিয়েছে। মানে এখন দিনের বেলা বলে তাই ভালো বোঝা যাচ্ছে না, আমার খুব সুন্দর সাজিয়েছে, মানে রাস্তাগুলো এত সুন্দর লাগছে। তো দোস্ত আমরা হোটেল পেয়ে গেছি। তো চলো আমরা নিউ দিঘাতে স্নান করার জন্য যাচ্ছি। তো চলো সামনে আগে গিয়ে আবার কথা হবে। আর আমি হোটেলে ভিডিও করিনি, কারণ আমার ফোনে চার্জ খুব কম, গাড়িতে এসে আবার চার্জ বসিয়ে তারপর আবার ভিডিও করছি। তো চলো সামনেই নিউ দীঘাতে আমরা স্নান করার জন্য যাচ্ছি। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। আর এইদিকের দৃশ্যগুলো দেখো, হোটেলগুলো এত সুন্দর লাগছে, মানে বলার মতো না আর কি। তো চলো নেমে তারপর আবার কথা হচ্ছে। ফাইনালি দোস্ত আমরা এখন চলে এসেছি নিউ দীঘাতে। তো এখানে সব স্নান করতে এসছে। তো আমি আবার গাড়িতে নিয়ে এসে গাড়িটা পার্কিং করে আমি বেরিয়ে পড়লাম। তো যাই ঘাটের দিকে গিয়ে দেখি একটু, মানে বিচের ধারে গিয়ে দেখি কি পরিস্থিতি হয়ে আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আস্তে আস্তে আমরা এখন বিচের দিকে যাচ্ছি। তো এইদিকে সব রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট আছে, এদিকে সব ডাবের জল টল, আইসক্রিম ফাইসক্রিম, তারপরে অনেক খেলনাপাতি, বাচ্চাদের অনেক জিনিস মানে এখানে সব বিক্রি করছে। তো যত সামনের দিকে এগিয়ে যাচ্ছি, একটা ঠান্ডা যে সমুদ্র, যে একটা ঠান্ডা হাওয়া, সেই হাওয়াটা পাচ্ছি। তো চলো বিচে যাওয়া যাক, বিচে গিয়ে ওখানের ভিডিওটা দেখি। এখানে একটা দারুণ একটা পার্ক আছে, মানে পার্কটা অনেকজন বসে আছে। আর এদিকে এই বোটগুলো সব নিয়ে এসছে, হয়তো যারা যাবে তাদের জন্য। তো দোস্ত আমি এখন বিচের ধারে একদম। তো বিচের এখানে প্রচণ্ড হারে ভিড়, মানে কে স্নান করবে আর কে দাঁড়িয়ে থাকবে এটাই বলা মুশকিল। আর একটা জিনিস দেখো, মানুষ সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, মানে সব স্নান করার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এইদিকের যে দৃশ্যটা মানে এত সুন্দর, মানে বলার মতো না আর কি।
তো এটাই হলো নিউ দীঘা যে বিচটা আর কি। তো নিউ দীঘা বিচের ধারে আমরা এখন। তো এই তো সব স্নান করার জন্য নামছে এরা এখন। ভাই এত মানুষ কোথায় ছিল জানি না, কিন্তু প্রচুর মানুষ এসছে। মানে এত গরমের মাঝখানেও যে এত মানুষ মানে সমুদ্র দেখার জন্য আসে আর কি, মানে এটা আমার ভাবা ছিল না। তো আমি এসে দেখছি প্রচুর মানুষ, মানে এত মানুষ মানে বলার মতো না আর কি। সব স্নান করবে বলে তার জন্য সব আসছে আর কি। কেউ করছে, কেউ দাঁড়িয়ে আছে, কেউ ছবিও তুলছে, কেউ রিলস করছে। তো এখানে স্নান করা হবে না, কারণ এখানে প্রচণ্ড ভিড়। তার জন্য দাদা বললো যে এখানে থেকে আর একটা কোন জায়গা আছে, বললো ওই জায়গাটা খুব ভালো, তো ওখানে যাওয়া যাক। ওখানে গিয়ে আবার ভিডিও হবে, কোন দিকে নিয়ে যায় সেটা দেখি। আর দেখো শুধু লোক শুধু ঘাটের দিকেই আসছে, কারণ স্নান করবে বলে। মানে এত গরম এখানে, বেশি দেরিও হয়নি, ওই তোমার 11টার মতো বাজে আর কি। তো প্রচণ্ড লোকের চাপ হচ্ছে আস্তে আস্তে। তো এটাই হলো নিউ দীঘা আর কি। তো এখানে অনেক কিছু আছে দেখার মতো। আর দু নম্বর কথা হচ্ছে পার্ক টাইপের করেছে আর কি। এই জায়গাগুলো সব পার্কের মতো করা আছে, অনেক রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট সব আছে আর কি। এদিকে দেখো সব ডাব বিক্রি করছে দাদারা। তো এখানেও মানুষ লাইন দিয়ে কিনছে, কারণ এত গরম। এখানে কেনাকাটার জন্য অনেক কিছু আছে, মানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মানে স্নান করার জন্য যে ড্রেসগুলো আর কি, তো ওই ড্রেসগুলো সবই পাওয়া যায় এখানে। দাম কীরকম ওগুলো জানি না, তো পরে ওগুলো জিজ্ঞেস করে নেওয়া যাবে। তো চলো কোথায় স্নান করি সেটা দেখা আগে।